দর্শক, শিক্ষক আন্দোলনের খবর জানাতে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী এফ এম বায়োজিদ। বায়োজিদ, প্রত্যয় স্কিম তো গতকালই চালু হয়েছে, তো এ নিয়ে কি বলছেন শিক্ষকরা, আর আন্দোলন নিয়ে শিক্ষার্থীদের বা প্রতিক্রিয়া কি?
হ্যাঁ, আপনারা জানেন যে দেশব্যাপী যে শিক্ষার্থীদের শিক্ষকদের যে আন্দোলন চলছে পঁয়ত্রিশটি বিশ্ববিদ্যালয়, তারই প্রেক্ষাপটে আজকে কিন্তু দ্বিতীয় দিনের কর্মসূচি চলছে এবং সব ধরনের ক্লাস কার্যক্রম সবকিছু বন্ধ রয়েছে। মূলত প্রত্যয় স্কিম নামে যে নতুন একটি ইয়া চালু হয়েছে পেনশন স্কিম, সে স্কিমটাকে মূলত শিক্ষকদের বেশ কিছু সুযোগ সুবিধাকে আগের আগের যে সুযোগ সুবিধা সেগুলো তারা বাদ দিয়েছে অর্থ মন্ত্রণালয়। তাই এরই প্রেক্ষাপটে মূলত আন্দোলনের সূত্রপাত। এই ধারাবাহিকতায় গত ঘোষণার পর থেকে ধারাবাহিকভাবে তারা আন্দোলনে আসছেন এবং সর্বশেষ গতকালকে থেকে তাদের সব ধরনের কার্যক্রম বন্ধ। শিক্ষকের শিক্ষকতা শুধুমাত্র ক্লাস, পরীক্ষা সব এবং একাডেমিক অফিসিয়ালি সব ধরনের কার্যক্রম তারা বন্ধ রেখেছেন। আমরা এটি এরই মধ্যে আজকে জানতে পেরেছি সমস্যাটি সমাধানে কিছুটা প্রস্তাব প্রস্তাবনা ঘুরিয়ে আজকে অর্থ মন্ত্রণালয় একটি প্রস্তাবনা দিয়েছে অর্থ মন্ত্রণালয় থেকে। তো তারই প্রেক্ষাপটে আমাদের এখন কথা বলবো ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতির সভাপতি সভাপতির সাথে, তিনি আমাদের সাথে আছেন। এখন শুনবো তার কাছে মূলত তারা তারা এই বিষয়ে কি বলেন।
আমি শিক্ষক হিসেবে মনে করি যে এটা আমাদের ছাত্রছাত্রীদের খুবই ক্ষতি হচ্ছে, যেহেতু আমরা আন্দোলন করছি, আমরা প্রেস ব্রিফিং করছি, শিক্ষার্থীরা আজকে ক্লাসে নেই, এটা খুবই দুঃখজনক। একজন শিক্ষক হিসেবে আমি মনে করি এটা জাতির জন্য একটা বিরাট একটা ক্ষতি। তবে আমরা আশা করব আমাদের আন্দোলন যখন বন্ধ হয়ে যাবে, আমাদের দাবি মানা হবে, তখন আমরা ক্লাসে ফেরত যাব এবং আমরা স্পেশাল ক্লাস নিয়ে এবং স্পেশাল পরীক্ষা নিয়ে আমরা ছাত্রছাত্রীদের সেই ক্ষতিটা আমরা পুষিয়ে নিতে পারবো বলে আমরা প্রত্যাশা করছি।
জি, আপনাকে ধন্যবাদ। আসলে যেমনটি
স্যার স্যার যেটা বলছিলেন যে আমরা স্যারের কাছে জানতে চাবো যে অর্থ মন্ত্রণালয়
তবে আমাদের মাননীয় শিক্ষামন্ত্রী মহোদয় বলছেন যে সহসাই ওনারা এটা নিয়ে একটা কথা বলবে, আলোচনা করবেন, এ ধরনের আশ্বাস দিচ্ছেন। বা আপনার টেলিভিশনের মাধ্যমে বা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে আমরা জানতে পারছি। আমরা আশা করি যে ওনাদের ওনারা আমাদের সাথে আলোচনা আসবেন। আর এটা এই কাজটি করেছে অর্থ মন্ত্রণালয়, সেটা শিক্ষা মন্ত্রণালয় করে না এবং শিক্ষা মন্ত্রণালয় স্টেক হোল্ডার হিসাবেও শিক্ষা মন্ত্রণালয়কে ওনারা রাখেন নাই। তো আমরা আশা করবো মাননীয় প্রধানমন্ত্রী এবং অর্থ মন্ত্রণালয় আমাদের সাথে বসলেই আমাদের দাবিটা পূরণ হবে বলে আমরা প্রত্যাশা করছি।
স্যার অর্থ মন্ত্রণালয় থেকে একটা নোটিশ দিয়েছে এবং সেক্ষেত্রে কি কি
যে নোটিশটা দেখেন, আমরা সাড়ে তিন মাস চার মাস আন্দোলন করছি, ওনারা হঠাৎ করে একটা নোটিশ দিয়েছে যে ষাট বছর পঁয়ষট্টি বছর হবে। ওনারা বলেছে যে জব প্রোটেকশন থাকবে, এক এক পদ থেকে আরেক পদে গেলে এক বিশ্ববিদ্যালয় আরেক বিশ্ব, এতদিন আপনারা কোথায় ছিলেন? এখন যখন আমরা আন্দোলনে নেমেছি তখন আপনারা আজকে, আমরা কি বুঝি না আপনারা এখন এটা কেন করছেন? আর একটা জিনিস বলেছেন যে অর্জিত ছুটি কাটা হবে না, অর্জিত ছুটির যে টাকা সেটা পাবেন। এটাও কিন্তু ওনারা এতদিন বলেন নাই। ওনারা গতকালকে থেকেই কিন্তু যখনই আমরা পয়লা জুলাই থেকে আন্দোলনে গেলাম তখনই ওনারা এই কাজটি করছে। আমরা বুঝি না তো সুতরাং
তাহলে এখন কি স্যার এই তাদের এইটা মেনে নেবেন না আপনারা?
না না না, আমাদের যে দাবিগুলো আমাদের সুপার গ্রেড দিতে হবে, কারণ পনেরো সালে তো আমাদের সাথে কথাই হয়েছে যে আমরা সুপার গ্রেড পাবো, যে আমাদের শিক্ষকরা সুপার গ্রেড এবং আমাদের স্বতন্ত্র বেতন স্কেল এবং প্রত্যেক স্কিম প্রত্যাহার করে আগামী বছর সেবক নামক যে স্কিমটা ওনারা করবেন, ওখানে কি সুযোগ সুবিধা থাকবে সরকারি কর্মকর্তাদের, সেই সুযোগ সুবিধার সাথে দরকার আমাদের রাখুক, সেখানে আমাদের আপত্তি নেই। যেহেতু এটা সার্বজনীন পেনশন স্কিমের কথা বলেছেন, আমাদেরকে কেন সিঙ্গেল আউট করা হলো, এটা খুবই দুঃখজনক, আমরা এটা মেনে নিতে পারছি না।
তাহলে আন্দোলন কি আপনারা ধারাবাহিকভাবে চালিয়ে যাবেন এভাবে?
আন্দোলন আমরা চালিয়ে যাব। আমরা আশা করব যে খুব দ্রুতই এটা সমাধান হবে, কারণ এটা শিক্ষার্থী শিক্ষকদের সম্পর্ক এখানে এমন দীর্ঘদিন পর্যন্ত শিক্ষার্থীদেরকে আমরা ক্লাসের বাইরেও আমরা রাখতে পারি না। এটা হলো যে যারা এই কাজটি করেছে তারা দায়িত্ব নেই, যারা সরকারের ভিতরে একটা কায়েমি গোষ্ঠী যে কাজটা বিপদে শিক্ষার্থীদেরকে আমাদেরকে রাস্তায় নামিয়েছে তারা দায়িত্ব নেই। আমরা আশা করব যে আমাদের প্রবলেম সলভ হবে বলে প্রত্যাশা করছি।
ধন্যবাদ স্যার। যেমনটি বলছিলেন স্যার, আপনারা জানেন যে ইতিমধ্যে যে বিষয়টি নিয়ে ব্যাপক আলোচনা চলছে বিষয়টি নিয়ে, তো স্যার শিক্ষকরা যেটা বলছিলেন যে এক্ষেত্রে কিন্তু শিক্ষা শুধু শিক্ষার্থীরা শিক্ষা জীবন ব্যাহত হচ্ছে না, এবং এখন যারা শিক্ষকতা পেশায় আছেন যারা, তারাও কিন্তু মূলত এই যে এই যে নতুন পেনশন স্কিম চালু হচ্ছে এক্ষেত্রে তারা কিন্তু ভুক্তভোগী খুব একটা খুব হবেন না, হবে হচ্ছে নতুন যারা জয়েন করবে তারা তারা তো সারা আগামী ভবিষ্যৎ ভবিষ্যতে যারা শিক্ষকতা পেশায় আসবেন তারা যাতে স্বাচ্ছন্দ্যে আসতে পারেন এবং মেধাবীরা যাতে শিক্ষকতা পেশায় আসেন, মূলত সেই সুযোগ সুবিধা নিশ্চিত রাখার জন্য এবং আগে যে সুযোগ সুবিধা ছিল সেগুলো নিশ্চিত রাখার জন্যই মূলত তাদের এই আন্দোলন, এমনটাই আমাদেরকে জানিয়েছেন শিক্ষকেরা। তো এই ছিল ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সর্বশেষ আমার কাছে। সালমা।
বায়েজিদ, আপনাকে ধন্যবাদ।